আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সামনে একটি নতুন ড্রেস নিয়ে আসলাম, যেটা এইমাত্র আমার দোকানে নামলো। দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর এবং গর্জিয়াস, পুরাপুরি কিন্তু একদম হান্ড্রেড পারসেন্ট পিওর কটনের মধ্যে হবে। কালারটা দেখেন, গ্লেজটা দেখেন, আর পুরা থ্রি পিসটা কিন্তু আপনার এরকম জরি সুতারে কাজ করা আছে। শুধু যে জামার সামনে কাজ করা তা না, জামার হাতাতেও কিন্তু কাজ করা থাকবে, জামার ব্যাকপাটেও কিন্তু কাজ করা থাকবে। মানে সামনে পেছনে হাতায় সব সব জায়গাতে কিন্তু এরকম জরি সুতার সুন্দরভাবে কাজ করা থাকবে। সামনের পাটটা আবার দেখাও একটু। আর এই অসম্ভব সুন্দর থ্রি পিসটা কিন্তু আমরা একদমই রিজনেবল প্রাইসে দিচ্ছি। কত জানেন? মাত্র চারশো টাকায়। হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাত্র চারশো টাকার বিনিময়ে অসম্ভব সুন্দর থ্রি পিসটা কিন্তু আমাদের এসকেএম ফেব্রিক্সে নিতে পাচ্ছেন। মানে একদম অফার প্রাইস থাকবে। আর যাদের লাগবে খুব দ্রুত চলে আসবেন, স্টক কিন্তু সীমিত। এটার চারটা কালার আছে, আমি চারটি কালারে আপনাদেরকে দেখায় দিচ্ছি। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, ক্যাটালগ সেটিং করা আছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি কালার। এই যে কালারটা দেখেন, খুবই সুন্দর ডিজাইনটা কিন্তু। এই সমস্ত থ্রি পিসগুলো কিন্তু আমরা আপনাকে দিচ্ছি কত? মাত্র চারশো টাকা। এই যে আর একটা ডিজাইন, আর একটা কালার আর কি। প্রত্যেকটা এর সাথে কিন্তু আপনার ক্যাটালগ সেটিং থাকবে। এইটা হচ্ছে আপনার আরেকটি কালার। টোটাল আপনার চারটা কালার হবে এই ডিজাইনটার মধ্যে, অনেক সুন্দর। এটা আরেকটা আছে অনেক সুন্দর রানী গোলাপের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট রং কষ কিন্তু গ্যারান্টি থাকবে। এই সমস্ত ডিজাইনগুলো কিন্তু একদম ইউনিক এবং নতুন আসছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটার উপর কিন্তু সাতশো পঞ্চাশ টাকা রেট দেওয়া আছে। আমরা কিন্তু আপনাদেরকে দিচ্ছি মাত্র মাত্র চারশো টাকায়। হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাত্র চারশো টাকার বিনিময়ে আপনারা কিন্তু এক পিসও আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে নিতে পারবেন। এছাড়াও যারা ব্যবসার জন্য নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, তাদের জন্য কিন্তু আরেকটু স্পেশাল ছাড় থাকবে। তো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।